তাহলে মোটামুটি খায় কাই খায়।
আমরা তো দুই ভাই খাই। আর টিটু ভাই, টিটু ভাইয়ের ওটা তো এমন, ওর সাথে এমন ওই লোক একটা মানুষ, ও ফেরাউনের চাইতেও খারাপ ভাই।
টিটু তো হলো ইসলামী আন্দোলন করবে, কি ইসলামী আন্দোলন করবে লাগছে।
ইসলামিক দলে ওই আমার কলজে ওই রে, ওই যতই আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক নেগা, ও যদি ইসলামের পথে থাকে ফি আমিনিল্লাহ, ও যা করে করুক, নামাজ পড়ুক, দিনে পঞ্চাশটা করে মানুষ খুন করুক, দুঃখ নাই আমার।
হুম হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে মাপ দিবে কে? উপরওয়ালা। আমার কাছে কথা, উপরওয়ালা যদি মাপ দেয় আমার, তুই বালগাম আমি বলবি কেন আমি হালাল টাকা ইনকাম করে খাই, হারাম আমি আজও খাইনি। আমার টাকা মানুষ খায়, আমি অন্যের টাকা খাইনি, আমার টাকা অন্য খায়। আমার কাছে কথা, আমি যদি গাড়ি চালাই, হ্যাঁ বলতে পারো,
দুটো প্রশ্ন করি, সেটা হলো কি, এটা তো ওই এই এই গাঞ্জার বিষয়টা হলো ফুল সমাজ বিরোধী একটা কাজ।
না না না, ইসলাম বিরোধী, এটাই আমার ইসলাম, এটাই ইসলাম,
আমি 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 বলি আমি বলি এটা সমাজ বিরোধী কাজ, এতে হলো যুব সমাজ নষ্ট হয়, তাই না?
না হবে না।
তো এখন সেক্ষেত্রে এই যে এই যে রুমের মধ্যে যে এই যে গাঞ্জার আসর, এই একটা ব্যবসায়িক একটা রুম, তাই না?
হ্যাঁ ব্যবসা, হ্যাঁ ব্যবসা বলতে আমরা খোলা মেন্ডে খাবো তো সবাই খাবো, সেটা সেটা সবাই খাবো এবং নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার তরিকা এটা।
আর পাশাপাশি এটা তো হলো যে ব্যবসায়িক রুম, এটা তো ডিস ডিস্ক রুম চালায় এখানে, এটা ব্যবসায়িক রুম।
হ্যাঁ ব্যবসায়িকও হইতে পারে, এটাও তো আমার ব্যবসা।
তো এখানে যদি এই
আমি আমি তো কোনো সময় খারাপ কিছু করি নাই।
হুম
আমি তো যদি আমি হালাল ইনকাম করি, দশ টাকা দিয়ে একটা মেয়ে তিন টাকা দেয়, দুই টাকা জিনিস, তার তিন টাকা দিয়ে মাথা সাথে দিয়ে বেড়ায়, সে কিন্তু মন খারাপ করবে না, আল্লাহর কাছে কৈফিয়ত জানাবে না।
হুম হুম
কি বলছি বুঝতে পারছো?
ঠিক আছে, সেটা
সে যদি আমি করে ভাই আপু কিছু করে দেখে তুমি ক্ষমা করে দিও, আমি চালাই।
এটা রুম চালায় কায়, মানে এর মালিকটাকে, যে ডিসের যে মালিক, এই মালিক কায়?
মালিক মালিকের সুরুত আজি,
শুরু তাজি। আর ওই যে তার তার আর তার আন্ডারে হলো ইয়া টিটু, টিটু হ্যাঁ।
সুরুত আছে ডিসির মালিক আমি, টিলি আমি। হ্যাঁ, টিটু ভাই, টিটু ভাইয়ের হলো মোবাইল, আমার এই মোবাইল আছে টিটু ভাই, ওয়াইফাই বিজু ভাই, টিটু ভাই, আব্দুর রব টিটু, সবকিছুই ওর, কিন্তু ওর ওর ওর
হয় যে এখানে যে ডিভাইস গুলো আছে, এই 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 সমস্ত ডিভাইস সবগুলো টিটুর, তাই না?
হ্যাঁ। আর এই যে পিছনে একটা পুকুর দাও, কত বড় একটা পুকুর, এই পুকুরটাতে আমরা নামাজ পড়ি বা শক্ত, এখানে নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত পড়বো, ওই ওই উজু দিয়ে পানি গোসল করব, ওই পানি খাবো, ওই পানিতে প্রস্রাব করবো, পায়খানা করবো, কিন্তু পানি তো অতুলনীয়, ওটা সাগর ওটা।
হুম, তা ঠিক আছে। এদের মোমবাতিগুলো কিসের জন্য? আগরবাতি, মোমবাতি, আগরবাতি, এটা কিসের জন্য?
হ্যাঁ আগরবাতি তো আমাদের লাগবে। আমার মাজার শরীফ যদি এখানে হয়, আমার মন যেখানে যাবে আমি সেখানেই তো মাজার দিতে পারবো।
তো এটা কি হলো মাজার শরীফ?
মাজার পুকুর তো ভাঙি ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ হইতে পারে, সেটা উপরওয়ালার কাছে হইতে পারে।
এটা এটা হলো মাজার শরীফ। এখানে মানে আইসে কে কে আড্ডা হয়, কে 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 আড্ডা দেয় এখানে?
আমাদের দুই ভাইয়ের আড্ডা আর আছে, ভাইগুলোর কথা বলবো না, আমার আরো সাহাবি আছে মেলাগুলো, ওরা হ্যাঁ সাহাবি আছে বারো চোদ্দ জন আছে আমার সাথে, টিটু ভাইয়ের সাথে আর কয়জন আছে তা বলতে পারবো না আমি।
যেমন সাহাবি গুলো, যেমন কে কে সাহাবি থাকে এখানে? এই সাহাবি যারা আছে তারা সকলে মিলে এই আড্ডাটা, এই আসরটা এখানে বসান।
না না ওরা খায় না, আমি আমি একই ভাবে খাই আর টিটু ভাই খায়। আমি হয়তো বা সারা রাত যদি তার আর তার ধ্যানে থাকি তখন খাবো আমি।
আর এই যে এই এই এগুলো এই জিনিসগুলো আনেন কোথার থেকে? এই জিনিসগুলো, যে যে গাঞ্জাগুলো,
এগুলো এগুলো আরো সে আজিম থেকে আসে, এগুলো আমাদের, এগুলো মুক্ত, এগুলো আমাদের, এগুলাই খাবার আমার।
এ তো অনেক অনেকগুলো টাকার গাঞ্জা, শুধু গাঞ্জা না, ইয়াবার জন্য অনেক জিনিসগুলো তো এখানে যে
যে যেটা সাধন করতে পারে কোনো সমস্যা নাই, সে আল্লাহ ডাকুক আমার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, তাকে আমি মাপ দেবো, উপরওয়ালা মাপ দেবে, সে হালাল টাকা যেন খায়, ওইভাবে হারাম যেন না খায়।
হুম।
হারাম খায় টাকা দিয়ে হারাম কিনে খেতে পারবে, আর মুসলমানের জন্য হারাম হালাল কোনটা সেটা আল্লাহ যখন আমি একটা নামাজ বন্দেগি পড়তেছি, আমি সবকিছু বুঝতেছি যে এটা হারাম, আমার খাওয়া যাবে না, নামাজ পড়ি লাভ নাই, আমি কিছু দেখতে পাচ্ছি না নামাজ পড়িয়াও, ছয় রেখাত সাত রেখাত দশ রেখাত নামাজ পড়িয়েও পারছি না কিছু, তখন সেই বুঝতে পারবে যে না, আমার নিশ্চয়ই কোনো জায়গায় ভুল আছে, ওই কারণে আমার সাধন পূরণ হচ্ছে না।
হুম হুম।
কেননা এরা তো নেমো খারাম বেঈমান, এরা বাপও বোঝে না মাও বোঝে না, তিন দিনই ছেলে পেলে বাপও কোকা এই বাইনচোদের বাচ্চা থাম, ওখানে থাম, কোথায় যাস তুই, বোঝো নাই কেউ হোক না কেন।
না না, সেটা তো কই নাই, কইলাম যে এই যে ওই গাঁজা, গাঁজার ব্যবহারটা, ঠিক আছে, ঠিক আছে, এলে
হ্যাঁ, গাঁজা ট্যাবলেট ফেন্সিডিল এরা খায়, আমরা তো উপরওয়ালার কাছে যাই, আমাদের তো অন্তত দুনিয়ার মাঝে আমরা থাকি না, আমরা তখন উপরওয়ালার কাছে যাই।
এলে তো হলো ইসলাম বিরোধী কাজ।
আমরা যখন ঘুমন্ত অবস্থায় চলে যাই তখন এইটা খাবো আর তাকেই ডাকবো। আর তোরা দুনিয়ার ভালো ভালো খায়াবির ভালো ভালো দেখা গেছে যে নয় অন্যায় করিস, মা বাবাকে ডাঙাইস, মাকে মারি ফেলে বস্তা ধরে রাখিস, ফেরাউনের বংশধর, মাটি বেঁচে খাইস। আরে আমাদের দেশের মাটি আর অন্য অন্য জায়গা, আমি ঢাকা টঙ্গীত গেছিলাম, এয়ারপোর্ট গেছিলাম, বাণিজ্য মেলায় গেছিলাম, সবখানেই দেখছি, সৌদি আরবের মাটিও দেখছি, সমগ্র বাংলাদেশের মাটি দেখছি আমি। তবে আমাদের এই কুরিয়া রংপুর জেলার রংপুর বিভাগের মাটি সোনার চেয়েও খাঁটি। এক ইঞ্চি মাটির মূল্য হবে কয় একশো কোটি টাকা। আমরা সেগুলো ফেরাউনের মতন ভাটায় বিক্রি করতেছি। অতএব আমি চাই যে ভাটায় আর মাটি পোড়াইতে দেব না। আমরা তো মাটির তৈরি, আমরা তো নূর না, আমি আমরা কি নূর?
ঠিক আছে। না
আমরা তো মাটির তৈরি।
না না, সেটা বলি নাই, বলছিলাম যে যদি এই যে এই যে এই যে গাঁজার যে ব্যবহারটা, ঠিক আছে, যেটা যে করতেছিস, এটা তো পুরো একটা সমাজ বিরোধী কাজ, তাই না?
হ্যাঁ, যে সমাজ বিরোধী তোমার কাছে হইতে পারে, তুমি তুমি কোন বিরোধীর লোক?
আর এখানে না না, সেটা না, আমি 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 বলি সেটা না, এখানে হচ্ছে এই
আমি আল্লাহর বিরোধিতা না, আমি আল্লাহ আমার বাবা, এক মিনিট, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আল্লাহ তাআলা আমি খুন করতেছি, তুমি ফাঁসি দিলে দিতে পারো আমাক, আল্লাহ যদি আমার ফাঁসি না দেয় তুমি দিয়ে লাভ নেই।
হুম হুম, ঠিক আছে।
আমি কিন্তু জল্লাদের ছাওয়া, আমি একজন জল্লাইতে হতে পারি, ফেরাউনের হইতে পারি, আর আব্দুল সুবাহান আল্লাহর বেটা হইতে পারি। সেটা তোর ব্যাপার। আমার মায়ের নাম আনোয়ারা বেগম, আমার নাম মোহাম্মদ মঞ্জু মিয়া, তবকপুর তপসিপাড়া গ্রাম, আর পোস্ট অফিস বামনের হাট। আর আমাদের সাজু ভাইরে আমাদের হলো কলিজার ভাই, টিটু ভাই কলিজার ভাই। মুমিন বাদশা ডাক দেখা গেছে যে অজ্ঞতা নাই, আমার সাথে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে নাকি থানার থেকে নিয়ে ধরে বাড়ির থেকে ধরে নিয়ে গেছে।
হুম।
না আমরা আমরা তো একদম ছোট মানুষ, ক্যামেরার সামনেও যাইতে পারি না, বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, বোঝো নাই? অত ভাই যাইনি আমরা গুলে হোক, সমস্যা নাই। কারণ ওই ছেলেটাকে আমার বিশেষ প্রয়োজন এবং আনতেই হবে। ও চালাচ্ছি, বুলডোজার চালাচ্ছি, এক্সকাভেটর চালাচ্ছি, ট্রাক্টর, ডাম্পার, কোচ, মাইক্রো, সব চালাইলাম, তো সত্যের পথ নাই। আমার পিছে থাকি মোল্লায় ভাটা দিলে, মিঠু ভাড়া দিলে, বকুল চেয়ারম্যান ভাটা দিলে, তারপর রুবেল গাড়ি কিনিল, অন্য ওনারা বিশাল কোটিপতিপতি হইল। আর শালা ফেরাউনেরা এখন ব্যবসা শুরু করছে মাটির ব্যবসা। এই মাটির ব্যবসায় তো নষ্ট হয়ে যাবে, আমার দুনিয়া তো গর্বে চলে যাবে, শ্মশান হয়ে যাবে, বুঝো নাই?